বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, ভালোবাসা ও সকল প্রকার বালা মুসিবত থেকে বাংলার মানুষকে যেন আল্লাহ রক্ষা করে, এই দোয়াই করি, আমিন। আজ আমি যে কথাটা বলবো, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সাধারণ ছোট্ট থেকে ছোট্ট একটা কর্মী, কিন্তু দলকে আমি অনেক ভালোবাসি। কিন্তু এই আওয়ামী লীগের দল এতটা বছর ক্ষমতায় ছিল, যেভাবে হোক ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় থাকা অবস্থায় এই সিনিয়র নেতারা যেইভাবে মানুষকে টাকা পয়সা দিয়ে পদ বাণিজ্য করছে, অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার চেয়ারে বসাইছে, আর এটা আসলে কিয়ামতের লক্ষণ। তবে বর্তমান প্রেক্ষাপটে যদি জননেত্রী শেখ হাসিনা আপনার যদি সামান্য পরিমাণ জ্ঞান থাকে তাহলে বলি, যারা পূর্বে ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তাদের কাউকে একটা নমিনেশন আপনি দিবেন না। আওয়ামী লীগ আগামী নির্বাচনে পাশ করে কি করে জানি না, তবে আমার মনে হয় বর্তমানে জামাতে ইসলাম ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা যেইভাবে একের পর এক ঝগড়াতে একের বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, যেভাবে তারা একের পর এক বিভিন্ন কৌশল অবলম্বন করে এগিয়ে যাচ্ছে এবং শুরু হয়ে গেছে তাদের ভিতরে এক 90 মিনিটের ফুটবল খেলার মতো, কে গোল আগে দিবে তা কেউ জানে না, সবাই গোল দেওয়ার জন্য প্রস্তুত। এই জন্য জামাতে ইসলাম বাংলাদেশের একজন কর্মী বা নেতা গতকাল বিএনপির হাতে মার খেয়ে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আজকে ফুটবল খেলার মাঠে ধরেন বিএনপি আর জামাত ইসলাম যেভাবে ফুটবল খেলতেছে 90 মিনিটে, এখনও তারা একটা গোলও দিতে পারে নাই। কিন্তু এই সুযোগে আপনারা ফুটবল খেলতেছেন খেলতেছেন, 89 মিনিট পর্যন্ত ফুটবল খেলার পর আপনারা যখন সর্বদিকে গোল দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ মাঠে নেমে আস্তে করে 1 মিনিট পূর্বে ছোট্ট করে একটা গোল দিয়ে জয় লাভ করে বিজয়ের যেই ট্রফিটা তারা জয় করে হাতে নেয়, ঠিক এমনিভাবে ফুটবল খেলার যেমন লাস্টের 1 মিনিটে আওয়ামী লীগ গোল দিয়ে জয়যুক্ত হয়, ঠিক বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা সংগঠন, যত মানুষই যত কথা বলুক যে আমরা এবার ইসলামিক দল চাই, বিএনপি চাই, আওয়ামী লীগ চাই, কিন্তু যারা আওয়ামী লীগ করত কিন্তু বর্তমানে করে না, তারা যতবারই বলুক যে আমরা আওয়ামী লীগের আর ভোট দিব না, কিন্তু যখনই ভোটের সময় হবে, আমি আপনাকে বললাম, যখন ভোট ধরেন ভোটের সিলটা বিএনপিতে দিতেছে, জামাত ইসলামে দিতেছে, হঠাৎ করে দেখবেন হাতটা অস্তে করে নৌকার ভিতরে চলে আসছে আর নৌকায় সিলটা মেরে দিবে। কারণ বাংলাদেশে 44% লোক এখন বাংলাদেশ আওয়ামী লীগের, তাই 44% লোক যদি ভোট দেয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে ইনশাআল্লাহ। তবে নেত্রী আপনাকে বলি, এত অহংকার ভালো না। বঙ্গবন্ধুকে নিয়ে এত কোনো কিছু অতিরিক্ত হয়ে গেছে যা জনগণ সহ্য করতে পারে নাই। তাই আগামী নির্বাচনে গরিব হোক, বয়স কম হোক, যোগ্যতা সম্পন্ন লোককে, তৃণমূলের কর্মীকে দল থেকে টাকা দিয়ে নির্বাচন করাবেন এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগ তাহলে আবারও সরকার গঠন করবে ইনশাআল্লাহ। নেত্রী, আপনি ভুলের ঊর্ধ্বে নয়, আপনাকে ভয়ে কেউ কিছু বলে না। কেন? আপনি কি? আপনি যদি জনগণের বন্ধু হয়ে থাকেন তাহলে নেতাকর্মীদেরও বন্ধু। এমন লোকদের আপনি এমপি বানিয়েছেন, আপনার আত্মীয় স্বজন দিয়ে ভরপুর। আপনার আত্মীয় স্বজন ছাড়া আর কোনো লোকই আপনার কাছে মূল্যায়ন পায় না, আর যারা পায় তারা টাকা দিয়ে এমপি ইলেকশন করে। কেন আত্মীয় দিয়ে করতে হবে কেন? শত্রু কিন্তু ঘরের মানুষ হয়, বাহিরের না। আপনি যাদেরকে আপন বলেন তারাই আপনার ক্ষতি করছে। যেমন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আপনার আত্মীয়, কিন্তু বাসটা দিয়ে দিতে সময় মতো। যাবার বেলা একটা কথা বলি, আমার কথাবার্তা কোনো ভুল হলে সবাই ক্ষমা করবেন। আশা করি আগামী নির্বাচনে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আওয়ামী লীগের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ও তার সকল প্রকার যত প্রয়োজনীয়তা আছে, আমার যতটুকু শক্তি আছে দলের জন্য কাজ করার, ইনশাআল্লাহ দেশের জন্য কাজ করার আমি করে যাব, করব। আর আল্লাহ আমাকে একদিন ইনশাআল্লাহ আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সফলতা এনে দিবে, এটা আমার বিশ্বাস, এটা আমার আল্লাহর প্রতি ভরসা।
আলহামদুলিল্লাহ কুল্লি হেল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আমিন ইয়া রব্বুল আলামিন।